বাবাকে বাঁচাতে গিয়ে প্রাণ গেল ছেলের। রঘুনাথগঞ্জের উমরপুরে মর্মান্তিক দুর্ঘটনা। রঘুনাথগঞ্জের উমরপুরে সোমবার সকালে এক হৃদয় বিদারক দুর্ঘটনায় বাবাকে ইলেকট্রিক শককে থেকে বাঁচাতে গিয়ে প্রাণ হারালো তরতাজা এক যুবক। মৃত যুবকের নাম আব্দুল কাদির, বয়স 22। এই ঘটনায় গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পরিবার সূত্রে জানা গিয়েছে, সোমবার সকালে আব্দুল কাদিরের বাবা তদবির শেখ বাড়ির ছাদে জল ট্যাঙ্কির কাজ করছিলেন। সেই সময় ছাদের উপরের দিক দিয়ে গিয়েছে 11,000 ভোল্টের বৈদ্যুতিক তার। অসাবধানতাবশত ওই তারের সংস্পর্শে এসে তদবির শেখ বিদ্যুতের শক খান। বাবাকে বিপদে পড়তে দেখে দ্রুত তাকে উদ্ধার করতে ছুটে যান ছেলে আব্দুল কাদির। কিন্তু কিছু বোঝার আগেই দুজনেই প্রচন্ড বৈদ্যুতিক শকের কবলে পড়েন। স্থানীয় বাসিন্দা ও পরিবারের সদস্যরা তড়িঘড়ি দুজনকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা আব্দুল কাদিরকে মৃত বলে ঘোষণা করেন। অন্যদিকে গুরুতর আহত অবস্থায় বর্তমানে জঙ্গিপুর হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন তদবির শেখ। চিকিৎসকেরা তার অবস্থার উপর নজর রাখছেন বলে হাসপাতাল সূত্রে জানা গিয়েছে। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে আব্দুল কাদিরের দেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য জঙ্গিপুর হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এই আকস্মিক দুর্ঘটনায় তরতাজা যুবকের মৃত্যুকে কেন্দ্র করে পরিবারের কান্নার রোল উঠেছে। বাবাকে বাঁচাতে গিয়ে ছেলের এমন মর্মান্তিক পরিণতিতে শোকস্তব্ধ উমরপুর এলাকার মানুষজন। রঘুনাথগঞ্জ থেকে সোহেল রানার সঙ্গে রনি শেখের রিপোর্ট, নিউজ ফার্স্ট বাংলা।
কাদির শেখ।
বয়স কেমন হবে?
25 বছর।
25 বছর বয়স। কি হয়েছিল?
কারেন্ট তো শর্ট লেগেছে।
কোথায় ওটা?
দোতলার উপরে কাজ করছিল ও পার্সোনাল ওই।
হ্যাঁ।
যে করে হোক একটা দুর্ঘটনা ঘটে।
ওই দোতলা বলতে উমরপুরে নাকি?
হ্যাঁ, উমরপুরে।
ওই কোন তারে হাত দিয়েছিল? মানে ঠিক আছে।
হাত দেয়নি, মানে কিছু ঠকে গেছিল লোহার।
আচ্ছা আচ্ছা, কত?
বাড়ির ছাদের উপর কি তার ছিল, হাই টেনশন?
হ্যাঁ, কিছুটা দূরে তার আছে।
আচ্ছা, ওই কত ভোল্টের তার আছে ওখানে?
11,000।
11,000 না? এখন কোথায় আছে?
এখন পোস্টমর্টম।
কজন ইয়ে হয়েছিল?
দুজন। ওর বাবাটা এখন একটু সুস্থ আছে, আর ছেলেটা মারা গেছে। বাবাটার নাম? তকবির আলম শেখ।
মানে বাবাকে বাঁচাতে গিয়ে কি ছেলের ই হয়েছে?
বাবাকে বাঁচাতে গিয়ে ছেলে মারা গেছে।
আচ্ছা, আচ্ছা। আপনার নাম কি?
রমজান শেখ।
আপনার বাড়ি কোথায়?
উমরপুরে।
কে হয় আপনার?
আমার ভাই।
নতুন মোবাইল কিনবেন ভাবছেন? এখন আর চিন্তা করার প্রয়োজন নেই, কারণ রঘুনাথগঞ্জ শহরে রাজীব টেলিকম নিয়ে এসেছে এক ধামাকেদার বিগ বিলিয়ন ডেজ অফার। আমাদের শোরুমে আপনি পাবেন Samsung, Vivo, Oppo, Realme, Redmi, OnePlus, iPhone সহ যে কোনো ব্র্যান্ডের মোবাইল। আর আছে ফাইন্যান্স সুবিধা 0% সুদের হারে। এছাড়া প্রতিটি মোবাইল কেনার সঙ্গে পাচ্ছেন নিশ্চিত উপহার, যা আপনার শপিংকে করবে আরো আনন্দময়। তাই সময় নষ্ট না করে আজই আসুন আমাদের শোরুমে, অথবা প্রি বুকিং করতে কল করুন নিচে স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের ঠিকানা রঘুনাথগঞ্জ, সাগরদিঘি বাস স্ট্যান্ড, আলের উপর রোড, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন 9733331216। রাজীব টেলিকম, মোবাইল কেনার সেরা ঠিকানা।